আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। বাংলাদেশের কয়েকজন সাংবাদিক, বেশ কয়েকজন সাংবাদিক ভারত সরকারের আমন্ত্রণে সেদেশ সফরে গিয়েছেন এবং ডিক্যাবের যারা সদস্য, মূলত ডিক্যাব হলো বাংলাদেশের কূটনীতিক বিষয়ক সাংবাদিকদের সংগঠন। তো তাদেরকে নিয়ে ভারত সরকার তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেখানে ভারত সরকারের আমন্ত্রণে এই সাংবাদিকরা গিয়েছেন। গতকাল পর্যন্ত যে তথ্যটা জানি সেটা হলো, ভারত এই সাংবাদিকদের ডেকে ভারতের ওপিনিয়নটা বলার চেষ্টা করেছে। যদিও ভারতের এই ওপিনিয়নটা আগে যা ছিল তাই, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান যে সরকার আছে সেই সরকারের সাথে নয়, আগামীতে যে সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে সেই সরকারের সাথে তারা সম্পর্ক স্থাপন করতে চায়। এই কথার কি অর্থ মোটামুটি গত এক বছরে বা 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ সবাই বুঝে গেছে যে বাংলাদেশের প্রশ্নে এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের নেতৃত্বের প্রশ্নে বা এই গণ অভ্যুত্থান যারা সংগঠিত করলো সেই যে শক্তি, এই শক্তিকে তারা আসলে গ্রহণ করতে পারছে না। কারণ এই শক্তির কারণেই ভারতের আধিপত্যবাদী যে প্রকল্প সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং দীর্ঘদিন ধরে ভারত এবং শেখ হাসিনা যে প্ল্যান বা যে প্রোগ্রাম সাজিয়েছিল বাংলাদেশকে নিয়ে, যে প্রকল্প চলমান ছিল, সেই প্রকল্প ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গত কারণেই তাদের মন খারাপ, সঙ্গত কারণেই এই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রতি তাদের এক ধরনের অসহযোগিতা, এক ধরনের বেদনা ভিতরে ভিতরে কাজ করছে। আর তারই পরিপ্রেক্ষিতে তারা এ পর্যন্ত যতবারই ভারত ইস্যু নিয়ে, বাংলাদেশ ইস্যু নিয়ে তারা আলোচনা করেছে, বিভিন্ন ফোরামে কথা বলেছে এবং সাংবাদিকরা প্রশ্ন করেছে, তারা একই কথা বলেছে যে বাংলাদেশে যদি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসে, অর্থাৎ যদি নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, তাহলে সেই সরকারের সাথে ভারত সম্পর্ক রাখতে চায়। বিষয়টা কি দাঁড়ালো? তার মানে এখন সম্পর্ক যে পর্যায়ে আছে এটাকে সম্পর্ক রাখা বলে না। খুবই মজার বিষয়, আরেকটা বিষয় ভারত কিন্তু উল্লেখ করেছে, সেটা হলো এই যে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন কিন্তু হতে হবে, আদারওয়াইজ কিন্তু তারা সেই সরকারের সাথে সম্পর্ক স্থাপন করবেন কিনা ক্লিয়ার করেন। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী সংসদ নির্বাচনকে তারা টার্গেট করেছে। এই সংসদ নির্বাচন বা পার্লামেন্ট নির্বাচন গ্রহণযোগ্য হতে হবে আন্তর্জাতিকভাবে, এবং এই সঙ্গে কিন্তু তারা কিছু মেসেজও জুড়ে দিয়েছে। আপনারা জানেন যে জাতীয় পার্টির নেতা জিএম এরশাদ কিন্তু বলছেন যে এই নির্বাচনে বা এই পার্লামেন্ট নির্বাচনে যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তার মানে মেসেজটি কিন্তু ক্লিয়ার। ভারত কিন্তু তার মেসেজ জানিয়ে দিয়েছে, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, যদি জাতীয় পার্টি অংশগ্রহণ না করে, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না, সেই নির্বাচন অবাধ হবে না, নিরপেক্ষ হবে না, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আর সেই নির্বাচনের ম্যান্ডেট আছে এটা ভারত মনে করবেন না, এরকম কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। তারা কিন্তু প্রকাশ্যে বলে নাই, কিন্তু আমার দেশের একটা নিউজের একটা হেডলাইন করেছে, একটা ফটো কার্ডে, যেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক মানে নির্বাচন হতে হবে। আন্তর্জাতিক মানে নির্বাচনের ডেফিনেশন কি তারা সরাসরি মুখ দিয়ে বলেনি, কিন্তু জাতীয় পার্টির মাধ্যমে কিন্তু তারা বলে দিয়েছে যে আন্তর্জাতিক মানের নির্বাচন মানেই হলো আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? এই সাংবাদিকদের ডেকে নিয়ে ভারত তার মেসেজটি আরো বেশি জোরালো করলো যে বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিজয়ী দলের সঙ্গে বা নতুন সরকারের সঙ্গে ভারত সম্পর্ক স্থাপন করবে, বাট সেই নির্বাচনটা হতে হবে আন্তর্জাতিক মানের, প্রকারান্তে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে এই ধরনের নির্বাচন হতে হবে। আদারওয়াইজ তাদের এখনকার যে পজিশন, সেই সরকারের সাথে তাদের, যদি এরকম না হয়, সেই সরকারের সাথে তাদের কোনো ধরনের সম্পর্ক স্থাপন হওয়ার সম্ভাবনা নাকচ করে রেখেছে। তো বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো হলো এই যে ভারত কোনো অবস্থায় বাংলাদেশের এই 5ই আগস্ট পরবর্তী পদক্ষেপ বা সময়টা মেনে নেয়নি, ভবিষ্যতে মেনে নেবে না। এটা প্রায় বলা যায় যে ভারত আওয়ামী লীগের অবর্তমানে এখানে কোনো কিছুই মেনে নেবে না। অর্থাৎ আওয়ামী লীগ ইন প্রেজেন্ট থাকতে হবে এবং আওয়ামী লীগের যে প্রকল্পগুলো বাংলাদেশে ছিল, সেটার প্রকল্পগুলোর মধ্যে বড় একটা প্রকল্প ছিল যে কি, বাংলাদেশের ইসলামপন্থীদের তুমি দমন করবা, ইসলামপন্থীদের যে নামেই হোক তুমি দমন করবা, জামাত নামে দমন করবা, শিবির নামে দমন করবা, জঙ্গি নামে দমন করবা, উগ্রপন্থী নামে দমন করবা, হেফাজত নামে দমন করবা। অর্থাৎ জামাত, হেফাজত, উগ্রপন্থী, জঙ্গি বা অন্য অন্য যে দলগুলো আছে সেগুলোকে তোমাকে দমন করতে হবে, সেগুলোর টুটি চেপে ধরতে হবে, সেগুলোর ক্ষমতা খর্ব করতে হবে।
আর কি করতে হবে? ব্যবসা বাণিজ্যের একটা অবাধ সুযোগ করে দিতে হবে। বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় একটা মার্কেট। কমোডিটি গুডস থেকে শুরু করে বিলাসজাত অনেক দ্রব্যের সব থেকে বড় একটা মার্কেট। খুব অল্প একটা জায়গায় প্রায় 18 কোটি লোক বাস করে। তার মানে হলো এখানে এত বড় একটা মার্কেট আছে, সেই মার্কেটে তারা অবাধে বিজনেস করবে, তাদের পণ্য এখানে সয়লাব হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার তাদের হবে, সেই নিশ্চয়তা দিতে হবে। আরো কিছু নিশ্চয়তা আছে, সেটা হলো এই বাংলাদেশের সীমান্তবর্তী রাষ্ট্র প্রদেশগুলোতে কোনো অবস্থাতেই যেন ভারত ডিস্টার্ব ফিল না করে, বাংলাদেশ সেই ব্যাপারে তাদেরকে সহায়তা প্রদান করবে। কি কি সহায়তা প্রদান করবে? সেখানে যেন কোনো ধরনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে বাংলাদেশ সহযোগিতা না করে। তো মোটা দাগে যেটা বোঝা গেল যে এই সরকারের সাথে না, ইভেন নির্বাচিত সরকারের সাথেও না, ভারত আসলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক আর না হোক, সরকার গঠন হোক আর না হোক, আওয়ামী লীগ এখানে স্টেবল না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগ এখানে প্রতিস্থাপিত না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের শক্তি এখানে না দানা বাঁধা পর্যন্ত তারা বাংলাদেশের কাউকে সমর্থন দিবে না, সহযোগিতা করবে না, যেমন আছে তেমন থাকবে।